এই পেঁয়াজের বয়স মনে করেন 2 মাস। 2 মাস হয়তো দু একদিন বেশি কি দু একদিন কম এরকম। ফলন হবে না 40 মণ।
আজকে তো তুললেন।
হ্যাঁ, এটি 40 গড় এবারে 40 মণ ফলন হবে, তার বেশি হবে না।
দাম টাম কিরকম হচ্ছে?
3200, 3300, 3400 এরকম।
তাতে এক বিঘা লাভ হবে কেমন?
এই বীজে লাভ হবে না তো।
পাবনায় আগাম জাতের মুড়িকাটা পেঁয়াজ উঠতে শুরু করেছে। তাই তো কৃষক এবং কিষানীরা বাছাই করতে ব্যস্ত সময় পার করছেন। এই দৃশ্য পাবনার ঈশ্বরদী উপজেলার চরাঞ্চলের। বাজারে পেঁয়াজের যে দাম, সেই কথা মাথায় রেখে আগে ভাগেই জমিতে রোপণ করেছিলেন এসব পেঁয়াজ, যেন ভালো দাম পাওয়া যায়। বর্তমান পাইকার বাজারে আগাম জাতের এই মুড়িকাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে ৩,০০০ থেকে ৩,৩০০ টাকা মন দরে।
খরচ মনে করেন 1 লাখের উপরে হবে।
আর বেচা
এখন 40 মণ আপনি 3000 টাকা মণ হিসাবে টাকা হিসাব করেন করতে, তাহলে কি লাভ হলে?
1,20,000। খরচ হয়েছে কত? 1 লাখ।
1 লাখ তো হবেই, 1 লাখের একটু বেশি ছাড়া কম হবে না।
2 মাসে যদি 20,000 টাকা লাভ কি কম?
2 মাসে 20,000 টাকা, এত লোকজন খাইতে 2 মাসে 20,000 টাকা লাভ হলে কিছু বাঁচে কৃষক? এই ভুঁইটা আরো জষ্টিকার খরচ আছে, মানে 1 লাখ আর কি জষ্টিকার সবাই খরচ।
চাষিরা বলছেন, এবার একদিকে যেমন ফলন কম হয়েছে, অন্যদিকে বীজ পেঁয়াজ উচ্চ মূল্যে ক্রয় করতে হয়েছে, যার ফলে তাদের এবার বেশি লাভ না হওয়ার শঙ্কায় রয়েছে।
এই বীজে লাভ হবে না তো।
কেন?
এই দাম 3200 3300 টাকা বেচলে বেসন কিনেছে 8000 টাকা মন, কি করে লাভ হবে?
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী দেশে উৎপাদনের এক তৃতীয়াংশ পেঁয়াজই উৎপাদন হয় পাবনায়। সুজানগর, সাঁথিয়া ও বেড়া সহ কয়েকটি উপজেলায় এই পেঁয়াজের আবাদ হয়। এবছর জেলায় পেঁয়াজ আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫২,৮০১ হেক্টর জমিতে। এর মধ্যে এই মুড়িকাটা পেঁয়াজ আবাদ হয়েছে ৮,৫৮০ হেক্টর জমিতে। এই পেঁয়াজ বাজারে আসতে শুরু করেছে।
এই পেঁয়াজের বয়স মনে করেন 2 মাস। 2 মাস হয়তো দু একদিন বেশি কি দু একদিন কম এরকম। 50 মনের উপর হলে একটু লাভ হইতে, মনে করেন এক বিঘা কমপক্ষে যদি 50,000 টাকা লাভ হইতে তাহলে মনে করেন কৃষক বাঁচে।
তবে এবার বৃষ্টির কারণে মাটির শক্তি বেশি থাকায় আরো কম সময় লেগেছে। সব মিলিয়ে ডিসেম্বরের মাঝামাঝির দিকে পুরোদমে এই পেঁয়াজ বাজারে উঠবে বলে আশা কৃষি বিভাগের।
কিন্তু বাজার যদি আমরা 400 টাকা মন, 4000 টাকা মন পাতাম, তো এটি যাক যথেষ্ট পরিমাণ হইতে আর কি।
আমরা কিনে শোনেন,
400 টাকা 4000 টাকা পালে পারে তাহলে ক্ষেতটা করা যায়। আমি তো ঠিক আছে 120 টাকা, কিন্তু আমরা তো পাচ্ছি না সেই দাম। আমরা এখন 3300 3400 হলে কত করে হিসাব করেন, 80 টাকা এরকম।
তাহলে পাচ্ছে কারা?
পাচ্ছে এখন কারা পাচ্ছে, খরচ মস্ত হয়ে যায় পুরা ব্যস্ত বিভিন্ন ধরনের ব্যবসায়িকরা এই জিনিসটা করতেছে।
মধ্যস্বত্বভোগী,
তারপরে এলসি আসি আরো কমাতেছে মাঝে সাঝে, কতদিন 4000 আছে, কতদিন 3000 আছে। তাহলে
মানে আপনি বলতেছেন আমরা উৎপাদন করি, কিন্তু মধ্যস্বত্বভোগী যারা ব্যবসায়ী তারা পাচ্ছে।
তারা তো মনে করেন 32, এখান থেকে 3400 নিয়ে যায়, তাহলে 120 টাকা না বেচলে তো তারাও মাছ ফেলে। কি খরচ আছে না? এখান থেকে লিভার দিলি তাহলে একটা লিভারের হাজিরি 600 টাকা, বিভিন্ন খরচ। বাজারটা মনে করেন চারে থাকলে পারে তাই বাঁচা যায় আর কি। চারের নিচে লাভলেই বিপদ আছে আপনারা।